আজ এয়ারপোর্টে থেকে মনসুরের বিদায় দিয়ে দিচ্ছি, চলে যাবে দূর প্রবাসে আমাদেরকে রেখে। কান্না বুকে নিয়ে আজ মনসুরকে বিদায় দিয়ে দিচ্ছি। অবশেষে মনসুর চলে যাচ্ছে, কিন্তু আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন মনসুরের জন্য।
হ্যালো গাইস, আজ আমরা চলে আসলাম ঢাকা। এটা হলো আমাদের তৃতীয় পর্ব, তিন নাম্বার পর্ব। ও আমরা ঢাকাতে আসলাম, কেন আসলাম সব কিছু আপনারা এই ভিডিওর মারফতে জানতে পারবেন। তো বিশেষ করে আমার যে ছোট ভাই মনসুর, আমার ওয়াইফের ভাই, ও বিদেশে চলে যাব, সেই জন্য ওকে আমি হেল্প করতেছি। দেখেন আমি আরবিয়া নিয়ে ওর যতগুলো ব্যাগের সামান ছিল, লাগেজ, এগুলাকে আমি এয়ারপোর্টের আইসা আমি একটা সাইড করে এগুলাকে আমি কিছু কস্টিপ মাইরা নিতেছি। তো আসলে একটা জিনিস কি, আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক উন্নত হয়েছে। আগের এয়ারপোর্ট আর এখন এয়ারপোর্ট অনেক ডিফারেন্স, মাশাল্লাহ খুব ভালো কাজ হয়েছে এয়ারপোর্টে। তো দেখেন আমি এটা বুকিংয়ে দিব, হাতে একটা ব্যাগ নিছে ও, তার পাশাপাশি একটা লাগেজ আছে। তো আমি এটাকে সুন্দর করে ট্যাপ দিয়ে পেঁচিয়ে নিতেছি। তো একটা জিনিস কি, আপনারা যারা প্রবাসে আছেন বিশেষ করে এই জিনিসটা যথেষ্ট পরিমাণ আপনারা খেয়াল করবেন, যারা নতুন যাইতেছেন। আর যারা পুরান আছেন, পুরান যান, তারা তো সব কিছুই জানেন। আসলেও আমাদের সারা দুনিয়াতেই কিছু নিয়মকরণ আছে এয়ারপোর্টের। যেমন আপনি হাতের ব্যাগে খাবার জাতীয় কোনো কিছু নিতে পারবেন না, ব্লেড, তারপরে আপনার অনেক কিছু আছে, যেমন তেল, শ্যাম্পু, সাবান, খাদ্য জাতীয় কোনো কিছু, এগুলো আপনি হয়তো হাতের ব্যাগে নিতে পারবেন না। এগুলো আপনাদের বিশেষ করে এগুলো বুকিংয়ে দিয়ে দিবেন। আর হাতে যেই ব্যাগটা আপনি নেবেন, ওই ব্যাগটা বিশেষ করে শুধু শুকনা কাপড় চোপড় থাকবে, বাস এই পর্যন্ত, আর কিছু রাখবেন না। এই জিনিসটা যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আমি আশা করি এয়ারপোর্টে আপনাদের কোনো সমস্যা হবে না। আর যদি আপনাদের মন মতন যদি নেন তাহলে এয়ারপোর্টের বিভিন্ন ধরনের আপনার হয়রানি হবেন। তো অবশেষে আমি কস্টিপটা মেরেই নিলাম, মাশাআল্লাহ খুব একটা সুন্দর হয়েছে, একবারে ফুটবলের মতন হয়েছে, ভালো ওটা প্যাকিংটা হইতেছে মাশাআল্লাহ। কেন অনেক আশা ভরসা করে মানুষ বাহিরে যায়, তো এয়ারপোর্টে বিভিন্ন ধরনের পছন্দের জিনিসগুলো এয়ারপোর্টে রাইখা দিলে আসলে মানুষের মনটা খুবই খারাপ হয়ে যায়। তো আপনাদের কাছে একটাই জিনিস রিকোয়েস্ট থাকবে, এই জিনিসটা আপনারা ফলো করবেন। তো দর্শক দেখেন এয়ারপোর্টের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, ঐতিহ্য আমাদের বাংলাদেশের ভিতরে বিশেষ করে এয়ারপোর্ট মাশাআল্লাহ অনেক উন্নত হয়ে গেছে। দর্শক একটা কল আসছে আমার। হ্যাঁ আমি এখন এয়ারপোর্টে আছি, হ্যাঁ আমি একটু ব্যস্ত আছি, ঠিক আছে। তো আসি, আমি মনসুরের সাথেই আছি, তো এখন একটু ব্যস্ত আছি, ঠিক আছে? তো পরে কথা বলবো, ওকে? তো না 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 আমি চলে আসবো, সমস্যা নেই, আমি চলে আসবো ঢাকাতে, আমি বেশি লেট করব না। তো একটা জিনিস কি, আসলেই আমাদের এয়ারপোর্টটা দেখেন মাশাআল্লাহ, এখানে বিভিন্ন ধরনের মানুষ, যেরকম আসলে ইউরোপ কান্ট্রিতে যেরকম মানুষ যায় আবার সেরকম আসে। আমাদের সোহেলদা গেটুস লাগানি ও আসছে, আমরা মূলত তিনজন আসছি, আমরা আমি আসছি, মনসুরে আসছে আর সোহেলে আসছে। তো আলহামদুলিল্লাহ খুব ঠিকঠাক মতোই আমরা এয়ারপোর্টে আসলাম। তো অবশেষে দেখেন এখানের চিত্রগুলা, এয়ারপোর্টের দৃশ্যগুলা মাশাআল্লাহ খুবই ভালো লাগে। একটা জিনিস কি, আপনারা যারা বাহিরে যাওয়ার জন্য আগ্রহ, আপনাদের আপনাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে, বিশেষ করে যেমন এই ভাইটা যাইতেছে, আঙ্কেলটা তাদের বুঝাইতেছে, তার পাশাপাশি দেখেন মনসুরের মনটাও বেশি ভালো না, ও চলে যেতেছে। আসলে আমার কাছে খুবই খারাপ লাগে, কারণ বাংলাদেশে আপন ভাইয়ের মতন চলাফেরা করছে, একসাথে ছিলাম। তো মনসুর ভাইয়া তুমি ভালো থেকো, তো একটু কোলাকুলি করো আমার সাথে। হ্যাঁ হ্যাঁ ভালো থেকো তুমি ভাইয়া, ভালো থাকো। আমার পক্ষ থেকে তোমার জন্য দোয়া রইলো, তুমি ভালো থাকো, আল্লাহ পাক তোমার ভালো রাখুক, সুস্থ রাখুক। তুমি যে আশা ভরসা করে যাইতেছো, এই আল্লাহ যে তোমার আশা পূরণ করে। তো মনসুর শোনো, আমি তোমার কিছু কিছু কথা বলি। যেমন যাইতেছো, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তোমাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, ঠিকঠাক মতন নেক। বিশেষ করে তুমি সৌদিতে যাইতেছো, তো তার পাশাপাশি আমি দেখেন সোহেলদা গেটুস লাগানি ভাইয়ের সাথে কোলাকুলি করতেছে। আসলে এমন একটা দৃশ্য দর্শক, খুবই অমায়িক একটা দৃশ্য। মানে আমার অলরেডি আমার কান্দা চলে আসলো যে আমি আমার ভাই মনসুরকে আমি এয়ারপোর্টে বিদায় দিতেছি। আসলে ওর মনটাই খুবই খারাপ, আমরা তিনটা মানুষ একবারে ভেঙে পড়ছি এয়ারপোর্টে যে। তো ঠিক আছে ভাইয়া মনসুর, তুমি আরবিটা নিয়ে নিছো, ভালো করছো। তো মনসুরকে আমি আরবিটা দিয়ে দিছি, ও আরবিটা দিয়া ও ঠিকঠাক মতন ওইখানে যাবে, সিরিয়ালে দাঁড়াবে। আপনারা যারা বিশেষ করে বাহিরে যাবেন, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে উপরের তলায় চলে যাবেন, যাওয়াটা হইছে উপরে আর আসারটা হইছে নিচে। আপনারা বিশেষ করে যাওয়ার সময় এক থেকে পাঁচ নাম্বার সিরিয়ালের ভিতরে কাউন্টার, এক নাম্বার থেকে পাঁচ নাম্বার কাউন্টার পর্যন্ত আপনারা যেই কোনো কাউন্টার দিয়ে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বিশেষ করে আপনারা কাগজপত্রগুলো হাতে রাখবেন। মনসুর, তুমি পাসপোর্টটা আর তোমার এই যে হাতে যে কাগজপত্রগুলো আছে, ভিসার কাগজ, পাসপোর্টের কাগজ, এগুলো তুমি রেডি রাখো। এই যে তো মনসুরের মনটা খুবই খারাপ, দেখেন ও একবারই ভেঙে পড়ছে, আমিও ভেঙে পড়ছি। তো আসলে একটা জিনিস কি, এরকম একসাথে চলাফেরা করছি, তো আমরা এখন চলে যেতে, ও এখন চলে যেতেছে, আসলে খুবই মনটা খুবই খারাপ লাগতেছে, খুবই ভেঙে পড়ছি আমি। তো আরেকটা জিনিস কি, অবশেষে আমার ভাই মনসুর দেখেন ও এখন সিরিয়াল আছে সবার সাথে, তো ওর মনটা খুবই খারাপ। আসলেই একটা জিনিস কি, আমরা তো দূর প্রবাসে টাকার জন্যই যাই, টাকার জন্য যাই আমরা দূর প্রবাসে। তো এই যে ম্যাডাম আস্তে আস্তে যান না, আমার কি ক্যামেরার ভিতরে ঢুকে যাবেন নাকি? তো মনসুর সামনে আগো ভাইয়া, সামনে আগাও, সামনে চলে যাও। হ্যাঁ হ্যাঁ পুলিশ ভাই আপনি এরকম করতেছেন কেন? হ্যাঁ হ্যাঁ মনসুর আগো, সামনে যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, তুমি যাও, সমস্যা নেই, ওই তাদের সাথে সিরিয়ালে দাঁড়াও। হ্যাঁ তাদের সাথে সিরিয়ালে দাঁড়াও, সমস্যা নেই কোনো ভাই, তুমি সিরিয়ালে দাঁড়াও মাশাল্লাহ। আসলে একটা জিনিস কি, এখানে দেখতেছি অনেক প্রবাসী ভাই যাচ্ছে আর সিরিয়ালে পুলিশ তাদের পাসপোর্ট, তাদের কাগজপত্র সব কিছু চেক করতেছে। তার পাশাপাশি পিছনে আছে মনসুরে, মনসুরের পিছনে আরও বিভিন্ন ধরনের লোক আছে। তো প্রত্যেকটা লোক, এ ভাই আপনাদেরকে একটা জিনিসই বলি, আপনারা সবাই কাগজপত্র হাতে রাখবেন, হ্যাঁ কারণ হ্যাঁ মনসুর দাও কাগজপত্র দাও, সমস্যা নেই ভাই, টেনশনের কিছু নেই, কাগজপত্র দাও, পুলিশ কাগজপত্র তোমার দেখবে, দেখার পরে তোমাকে ভিতরে ঢোকার জন্য অনুমতি দিবে। হ্যাঁ তুমি আস্তে আস্তে এগিয়ে যাও। কি হয়েছে তোমার পায়ে? ও কাগজ পাসপোর্ট ভরে গেছে তোমার? আচ্ছা সমস্যা নেই, নাও হাতে নাও। হ্যাঁ যাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাইয়া, তোমার প্রতি যথেষ্ট পরিমাণ দোয়া রইলো, ভালোবাসা রইলো, যাও। হ্যাঁ এবার তুমি এখানে সিরিয়ালে দাঁড়াও, এখানে স্ক্যান করে তোমার যতগুলো জিনিসপত্র আছে এগুলা স্ক্যান করা হবে এখানে ভিতরে। তো এগুলা সব কিছু তুমি এখানে দিয়ে তুমি তোমাদেরকে চেক করবে তোমার শরীরে কিছু আছে কি না, চেক করার পরে তোমাকে তুমি ভিতরে চলে যাবা। হ্যাঁ এগুলা সম্পূর্ণ মাল এখানে তুমি বেল্টের ভিতরে দাও। হ্যাঁ তুমি হাত উপরে উঠাও। হ্যাঁ ঠিক আছে। পুলিশ ভাই ভালো করে চেক করেন ভাইয়া, এখন দেশের পরিস্থিতি ভালো না, আপনারা ভালো করে চেক করে নেন। তো একটা জিনিস কি, আচ্ছা মনসুর তুমি সামনে চলে যাও, হ্যাঁ ওইখান থেকে মালগুলো সব উঠিয়ে নাও। এই যে ম্যাডাম, আপনি চুলগুলো সারা রাখছেন কেন ম্যাডাম? আপনারা দেশের তো পরিবেশ নষ্ট করে ফেলেন। সম্ভবত এই মেয়েটা চীনের মেয়ে। ওকে ভাইয়া, ওকে ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, যাও যাও যাও, আল্লাহ কারিম, যাও। আল্লাহ তোমার হেফাজত করুক, তোমার সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহ তোমার হেফাজত করবে ইনশাআল্লাহ। যে আশা নিয়ে যাইতেছো আল্লাহ তোমার দিকে দেখবে ইনশাআল্লাহ।
তো ওই মেয়েটা হয়তো চীনের মেয়ে। আসলে আমাদের বাঙালি মেয়েরা খুবই ভালো পর্দাশীল, খুবই ভালোভাবে চলাফেরা করে, কোনো সমস্যা নেই। কিন্তু ইউরোপ কান্ট্রির মেয়েরা অন্য ধরনের মেয়েরা, ওদের চলাফেরা ঠিক নেই। তো দেখেন মনসুর ওইখানে যে সিরিয়ালে আছে, তো ওইখানে দাঁড়িয়ে রয়েছে মনসুরে। তো এখানে পুলিশ, পুলিশ ভাইও খুব মাশাআল্লাহ ভালো চেক করতেছে। প্রত্যেকটা লোকে এইভাবে চেক করা উচিত, কারণ একটু ভুল মানে সারা জীবনের কান্না, শুধু একটা মানুষের কান্না নয়। কারণ একটা বিমানের ভিতরে কমপক্ষে দুইশো, আড়াইশো, তিনশো, চারশো লোক থাকে। তো একটা মানুষ যদি আল্লাহ না করুক কোনো যদি দুর্ঘটনা হয়ে যায়, তাহলে সম্পূর্ণ মানুষের ক্ষয়ক্ষতিটা কে দিবে? ওকে ভাইয়া যাও যাও, আল্লাহ হাফেজ ভাইয়া যাও। মাশাআল্লাহ তুমি তো ভালো একটা জ্যাকেট নিয়ে নিছো, বিমানে খুব ভালোই ঠান্ডা পড়ে, তোমার বুদ্ধি ঠিক আছে। হ্যাঁ তোমার সামানগুলো উঠিয়ে নিয়ে যাও, আরও বেঁধে উঠিয়ে নাও। তো পুলিশ ভাই ভালো করে আপনারা চেক করবেন, ঠিক আছে? আর আপনারা যে বন্দুক সন্দুক লয়ে খাড়ে রয়েছেন একটু ভালো করে চেক করেন, কারণ বিভিন্ন ধরনের ঘটনা আপনাদের সামনে দিয়ে মানুষ চলে যায়, ঠিক আছে? তো মনসুর তুমি কি দেখাইতেছো মোবাইলে? হ্যাঁ কাগজগুলো সাবধানে রাখো। হ্যাঁ তো একটা জিনিস কি এখানে দেখেন, এই আপনারা যে এখানে দুজন বসে রয়েছেন, ডিউটি কি ঠিক মতন করেন আপনারা? মনসুর তুমি কার কাছে ফোন দিতেছো এখন? ফোন দেওয়ানোর কিছু নাই, সমস্যা নেই, ইনশাল্লাহ আল্লাহ ভরসা। তো ওকে ভাইয়া, ওকে ওকে, টাটা টাটা, যাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ তোমার হেফাজত করুক। তো দর্শক মনসুরকে বিদায় দিয়ে দিলাম, বিদায় দিয়ে আমরা এখন চলে আসলাম, আমরা চলে যেতেছি। আমরা দেখতেছেন এটাই সেই বাংলাদেশ এয়ারপোর্ট। বিশেষ করে এয়ারপোর্টের মাশাআল্লাহ খুব ভালো কাজ হয়েছে। আর একটা জিনিস কি, মনসুরের বিদায় দিয়ে চলে আসলাম, আসলে মনটা খুবই খারাপ লাগতেছে, কি কথা বলবো। আর আরেকটা জিনিস কি দর্শক, আমার আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি গরিব দুঃখী মানুষের নিয়ে কাজ করতে চাই, একমাত্র আপনারাই পারবেন। আমি আমার অনেক স্বপ্ন আছে যে বিভিন্ন এতিমখানায় যাব, এতিমখানায় যাই গরিব দুঃখী মানুষের নিয়ে, এই বিশেষ করে অনেক পোলাপাইন আছে এতিমখানায়, ওদের দুমুঠো ভালো খাবার দিতে চাই, ওদের ভালো পোশাক দিতে চাই, টুপি দিতে চাই। যদি আমার ভিডিও যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমি সামনে আরও ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ নিয়ে আসব। আপনাদের, আপনারা আমার পরিবারের সদস্য, আপনাদের ভালোবাসা আমি এগিয়ে যেতে পারবো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখে শেয়ার করে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ভিডিওটা বেশি বড় করবো না দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা দেখে আমাকে কমেন্ট বক্স।